রাধে রাধে মিত্র। তো আজকে কিন্তু একটি নতুন জায়গায় আমরা দর্শনের জন্য যাচ্ছি, বৃন্দাবনে, তাই না? অনেক দর্শনের স্থান রয়েছে মিত্র, তার মধ্যে আজকে যে স্থানটিতে যাচ্ছি এবং এখানে খুব সুন্দর একটি কুণ্ড রয়েছে, যে কুণ্ডে স্নান কুণ্ডে পরে সম্পূর্ণ রোগ নিরাময় করা সম্ভব, এমনটি মান্যতা এই ব্রজবাসীদের। আমাদের ব্রজে যেসব ব্রজবাসীরা, মায়েরা, বাবারা এনারা বাস করেন, সবাই কিন্তু এখানে স্নান করার জন্য আসেন। হ্যাঁ, আর এখানে রয়েছে মানসী মন্দির, মনসা মন্দির। মানে মনসা মন্দির মানে মনসা দেবীর মন্দির নয় মিত্র, মনের যে ইচ্ছা পূরণ করার বা মনের ইচ্ছা পূর্ণ করার যে স্থান, যেখানে ভগবানের কাছে চাইলে পাওয়া যায়, সেটাকেই মনসাপূর্তি স্থান বলা হয়। তাই ব্রজবাসীরা এই মন্দিরকে মানসা মন্দির বলে থাকেন। এবং আজকে কিন্তু আরও একটি সুন্দর স্থান দর্শন করাবো এই ভিডিওটির মাধ্যমে। সঙ্গে রয়েছেন ভক্তরা, যারা আজকে কুল খাবেন ভগবানের বৃক্ষ থেকে। কেন কি ব্রজধামে যত বৃক্ষ আদি যত সব কিছু কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের। তাই ব্রজে ফুলের ফলের বাগান নেই তা কিন্তু নয়। আমরা বিশাল বড় একটি কুলের বাগানে প্রবেশ করব, যেখানে আমরা কুল কুড়িয়ে গ্রহণ করব এবং ভাবব ভগবান শ্রীকৃষ্ণেরই বৃক্ষ, উনি বপন করে গিয়েছেন, সেটা থেকে আমরা প্রসাদ গ্রহণ করছি। কেন কি ভগবানের ইচ্ছে ছাড়া তো আর কোনো বৃক্ষই ফল ধরে না, তাই না? তো চলুন মিত্র, আরও অনেক গল্প রয়েছে, অনেক কথা রয়েছে ভিডিওটির মাধ্যমে, আমরা সেগুলো জানবো। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, এটাই প্রত্যাশা করি। ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। এবং একদিন পর পর ঠিক সন্ধ্যে 6টার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো মিত্র, আজকেও হাজির হয়ে গিয়েছি সেরকম একটা নতুন দর্শনের স্থানে। এই গ্রামটির নাম হলো বাসোলি। তো মনসা কুণ্ড বা মনসা, এই মনসা মন্দির মানে হলো কি, এখানে দর্শন করলে, প্রণাম করলে মনের ইচ্ছা বাসনা পূর্ণ হবে। হ্যাঁ, ব্রজের ধাম। আমি একটু কালে করে নিয়ে আসি ভিডিওটা উপর থেকে। হ্যাঁ, বিগ্রহ আছে তো। তো বসলি গ্রামের মন্দির দর্শন করতে যাচ্ছি। দুটো সিঁড়ি আছে, গাড়ি নিয়ে পর্যন্ত উপরে উঠা যাওয়া যাবে। রাধেশ্যাম বাবা, একদম শান্ত ব্রজবাসীদের নিরিবিলি। হ্যাঁ, এই দেখুন, বাহ, জয় হো, খুব সুন্দর। হ্যাঁ, ব্রজে দেখুন বড় বড় বিল্ডিংয়েও ভগবানের বিগ্রহ পাওয়া যায় না, কিন্তু আমাদের ব্রজের কনকনে সব স্থানে এই যে রাধা মাধব এখানে রয়েছে, দেখুন আটকানো আছে। হ্যাঁ, ব্রজের কনকনে দর্শন আর দর্শন। তো আজকে কি হয়েছে, আমি বেরিয়েছি, বংশী ভাইকে বললাম, বংশী ভাই আজকে কোনো একটা নতুন জায়গার আবিষ্কার করি, তুমি সবচাইতে পুরনো ব্যক্তি, কোথায় সবচাইতে পুরনো জায়গা আছে আমরা সেটা আবিষ্কার করব। তো এই স্থানের নাম হলো মানসী কুণ্ড বলা হয় আর কি। আর চিত্র বিচিত্র শান্তনু মহারাজের বংশ থেকে কেউ ছিলেন এরকম, কিন্তু এখানে এত পরিমাণে মতিবৃক্ষের ঝাড় রয়েছে যে যেন ভগবানের রাসের স্থলীর মতোই আর কি, এরকম দৃশ্য খুব ভালো, খুব শান্ত পরিবেশ। আর এখানে কাঁচা কুণ্ড রয়েছে, মানে কুণ্ডের ধার এখন অবধি বাঁধানো হয়নি। আর কুণ্ডের সাইডটাও একদম খুব সুন্দর, কুণ্ডের পাশে বন, বিশাল বড় বন রয়েছে। তো যাই হোক, এও এক আবিষ্কার। আর এর পাশে দেখতে পাচ্ছেন এত পরিমাণে পিলু বৃক্ষ বলা হয় আমাদের ব্রজের ভাষায়, আর আমরা বলি মতিবৃক্ষ বাংলায়। তো যাই হোক, ব্রজে এই স্থানে মানে কেউ আসে না বললেই চলে, কিন্তু ব্রজের যে সেই ভগবানের স্মৃতি, সেই স্মৃতিটুকু কিন্তু এখানে খুঁজে পাওয়া যায় অনেকটাই। কেন কি দেখলে যেন পুরনো জঙ্গল টঙ্গল এসব জিনিসই তো সবচাইতে বেশি ভালো লাগে না দেখতে, সে কারণেই। খুব সুন্দর একটি জীব, দেখুন দৌড়ে দৌড়ে কিভাবে আসছে, চেনে না জানে না শোনে না, কত আনন্দ করছে, তবু মনে এর জন্য আছে গাড়িতে খাবারের ব্যবস্থা। এই যে দেখুন বনটি, হ্যাঁ এত বিশাল বন, একদম ঢুকে যেতে ইচ্ছে করছে বনের মধ্যে। কত পুরনো পুরনো চিহ্ন রয়েছে। এখানে একটি কুয়া, এই যে জঙ্গলের মধ্যে। তো ভগবানের সখারা এইসব স্থানেই ভগবানের সঙ্গ দিতেন, এই মাটিতেই। সেই মাটিতে জল জমে তারপরে কত বৃক্ষ তৈরি হয়েছে। তো নতুন একটি স্থান দর্শনের জন্য আসলাম, আর যেখানে মন্দির এবং কুণ্ড রয়েছে মিত্র, সেটি তো ভগবানের লীলার স্থান, এতে কোনো সন্দেহ নেই। মন্দিরটি খুব সুন্দর, চূড়াটি খুব ভালো লাগলো। এত বড় মানে কাঁচা সব কুণ্ডটা বাঁধানো রয়েছে, এই কুণ্ড বাঁধানো হবে। এবারে তোমার খাওয়ার ব্যবস্থা করছি, আসো চলো, চলো। জয়তিতে দিকম, এই তো ব্যাস সেবা হয়ে গেল, ভক্ত সেবা। ও সে আমাকে ওই জঙ্গলের মধ্যে থেকে দৌড়ে এসছে, কোথা দিয়ে এসছে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়ে দৌড়ে। এ তো আর গ্রুপের কেউ কাউকে দেখতে পাচ্ছি না, সাথে তো আরো থাকার কথা লোকজনের। <laughs> তো প্রভু, হ্যাঁ আপনি আপনার প্রভু অ্যাড্রেসটা একটু বলেন, কোথায় যেন অ্যাড্রেসটা?
রাধে রাধে।
রাধে রাধে, বলুন প্রভু অ্যাড্রেসটা।
আমার বাড়ি হচ্ছে ঢাকা ডিভিশনের পার্শ্ববর্তী জেলা মানিকগঞ্জ জেলা, সিঙ্গার থানাধীন আমার ঘর। আমি এখানে বাবা মাকে নিয়ে আসছি বৃন্দাবন পরিক্রমা করানোর জন্য, আর সে সৌভাগ্য আমার উত্তম প্রভুর মাধ্যমে হয়েছে। আমি তো অনেক ধন্য।
মাধ্যম আমি, ঠিক আছে, সেটাও মানা যায়, কিন্তু আমার কারণে যে দর্শনের জন্য এসেছেন এনারা তা কিন্তু নয়। তার কারণ হলো আজকে ওনার কাছে একটা ভিডিও দেখলাম, যেটার মধ্যে ভক্ত সেবা করছেন বাড়িতে, বৈষ্ণব সেবা করছেন, তো সেই দৃশ্য দেখলাম। তো তারপরে চিন্তা করলাম, মানে সেই ওপার বাংলা থেকে এপারে আসা, পশ্চিম বাংলাটাকে ক্রস করে, মানে বলতে গেলে 3-4টে দেশ পেরিয়ে তারপরে এই বৃন্দাবন, মানে 1400 কিলোমিটার কলকাতা থেকে। তাহলে তার আগে কলকাতাও একটা রাজ্য, সেটাও একটা দেশের মতো, তার ওপারে আবার বাংলাদেশ, মানে তিনটে অলরেডি হয়ে যায়। তো এই এত দূর চলে আসা, এই ভাগ্য কোথা থেকে উদয় হলো এই মাতাজিদের, হ্যাঁ, এই প্রভুজের এবং এনার কিভাবে হলো, সেটা আসলে মিত্র রহস্য এটাই যে বৈষ্ণব সেবা, ভক্তের সেবা করার ফলেই মিত্র ভগবানকে পাবার সৌভাগ্য উদয় হয় ধীরে ধীরে, তার আগে হয় না। ভক্ত সেবা বিনে আজ পর্যন্ত কেউ ভগবানকে পায়নি। তো যতটা সম্ভব ভক্তের সেবা করুন এবং ব্রজধামে আসার সৌভাগ্য লাভ করুন। তো এবারে আমরা এই স্থান দর্শন করলাম, কিন্তু আমাদের বংশী ভাই আছে এখানে। পরবর্তী নেক্সট দর্শনে আমরা যাব, কোথায় যাব ঠিক নেই, কেন কি এত দর্শন ব্রজধামে রয়েছে, কোনটা ছেড়ে কোনটা করব। দিন তো আমাদের গোনা দিন, 6টা 7টা দিন, তার মধ্যে এত ব্রজধামে দর্শন রয়েছে। দেখি পরবর্তী ভিডিওতে তাহলে দেখাচ্ছি যে কোথায় আমরা দর্শনের জন্য যাচ্ছি। বংশী ভাই,
अब जाएंगे गरुड़ गोविंदा।
गौरी गोविंद जाने से पहले वो बेर के खेत में थोड़ा सा यूं कर लियो।
देख लेना, देख लेना।
তো এবারে মিত্র চলে এসেছি কোথায় জানেন? ভগবান শ্রীকৃষ্ণের কুলের বাগানে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে এই কুলের বাগানে কুল বোঝাই করে রেখে দিয়েছে, যাতে করে আমরা গ্রহণ করতে পারি। সে কারণে সম্পূর্ণ কুলের বাগান কত সুন্দর হয়ে আছে দেখুন। এই যে পুরো একদম আঙুর ফলের মতো ভরে রয়েছে। সব বড় হয়ে গেছে, কিন্তু এবার আমাদের ব্রজের কুল কিন্তু খাবার লোক নেই, খাবে কে বলুন, এত কুল রয়েছে। রাধেশ্যাম, ऐसे थोड़ा टहलने देखने आ गया, कोई दिक्कत तो ना है?
राधे श्याम। ना ना कोई दिक्कत ना, आ जाओ।
अच्छा वाह, एक आध किलो बेच दियो, एक आध किलो
हाँ ना ना ये ना बेचो अभी, तुम जाओ घूमने इतनी।
अभी ना बेचे।
আচ্ছা,
आओ आओ।
তো এবারে আমরা ক্ষেতের মধ্যে ঢুকবো। একদম পুরো যতটা দেখা যাচ্ছে এদিক সম্পূর্ণ সব কুল বৃক্ষ আর কুল বৃক্ষ, মানে কুলের ওজনে ডাল নিচু হয়ে গেছে, তাই না? আর এই নিচে যে এই পাকাগুলো পড়ে আছে, যেগুলো একদম মেরুন অরেঞ্জ কালার হয়ে গেছে, এইগুলো মজা আছে খেয়ে। ব্রজে নাকি সম্পত্তি নেই ভাই, কলিযুগেও এখন অবধি ভগবান যে সম্পত্তি রেখে দিয়েছে সেই সম্পত্তি খাওয়ার লোক নেই। কত সম্পত্তি, ডান পাশে সর্ষে ক্ষেত, বাম পাশে কুল বৃক্ষ, কত খাবে আর কত নেবে। ওটা না, ওটা আসে নিচে, নিচে তলা থেকে কুড়িয়ে নেবো ওখানে পাকাগুলো। এই যে যেরকম এই একটা পেয়েছি, এই যে এইরকম জিনিস পেলে পরে ভালো লাগবে। ও অমৃত, ও হো নিচে একদম দারুণ জিনিস পড়ে আছে নিচে, ছেঁড়ার দরকার নাই, অমৃত নিচে পড়ে আছে, দেখুন কত অমৃত লাগবে। আজকে কিন্তু দর্শনে পয়সা উসুল, তাই না? ভরেন সব পকেট ভরেন। না নিচে তা নিলে কিচ্ছু হলো না। বংশী ভাইকে একটাও দেবো না, যাবে না যাবে না, এইখানে ভিডিও বানাও এইখানে ভিডিও বানাও, তাই না? কত সুন্দর, হ্যাঁ একদম পেকে পেকে পাখিরা খেয়ে খেয়ে, দারুণ একটা পরিবেশে চলে আসলাম। মানে দুই এক বিঘা না, তারও অনেক বেশি হবে, তাই না? भैया इसमें तो दिक्कत ना है, नीचे <laughs> नहीं ना बोलते तो हम नीचे से थोड़ा पक्का वाला ले रहे हैं दूध।
ना ना, खा लो खा लो, कोई दिक्कत पका है नीचे।
हाँ हाँ, नीचे जो गिरा हुआ है ना इसमें बहुत स्वाद है। ও অমৃতের মতো এগুলো একদম আছে। বংশী ভাই দেখে পুরো मजा है। कितना जमीन है, कितना बड़ा जमीन है ये?
600 एकड़।
600 एकड़, 600 एकड़ অনেক। হ্যাঁ, এই যতটা দেখা, ये दिल्ली भी जाता है क्या यहाँ से?
हाँ जी, फरीदाबाद आ जाता है।
ओ अच्छा अच्छा, बहुत बढ़िया बहुत बढ़िया। ठीक है भैया, राधे राधे। चलो সেগুলো আর বংশী ভাইকে তো আজকে দেখিয়ে দেখিয়ে খাবো। এই তো আঙ্গুর ফল পেয়ে গেছেন, এটা হলো আঙ্গুর ফল, বুঝলেন?
এখানে চিনে গেলাম, আসবো ওখানে সময় হোক। এটা ভালো লাগবে না প্রভু, এক জলসা জলসা লাগবে। হলুদ হলে তাহলে একটা মজা থাকতো। ভাল লাগছে না না ওটা? আমি জানি তো, ওই মোটামুটি যেগুলো খয়েরি কালার যেগুলো হয়েছে সেটা একটু ভালো লাগে। আচ্ছা, এই মাল বানাচ্ছে এনারা, তাহলে আর ইট লাগবে না, এটা দিয়েই রাস্তাটা সাজিয়ে দেবে। তো এভাবেই মিত্র পথ চলা কিন্তু শেষ হয় না ব্রজের। কেন? আমাদের এই বৃন্দাবন ব্রজধাম 252 কিলোমিটার জুড়ে রয়েছে, তিনটে রাজ্য, উত্তরপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থান। তো এভাবে অনেকও দর্শনের স্থান এবং অনেকও গল্প কথা চলতেই থাকে, চলতেই থাকে। মিত্র, 7 দিন কিংবা 8 দিনে যতটা সম্ভব হয় আমরা আনন্দ পাওয়ার চেষ্টা করি। আর সেই আনন্দ চিন্ময় আনন্দ, যা ভগবানকে উপলব্ধি করায় এই ব্রজের মাঝে। তিনি যেন আকাশে বাতাসে সবুজে ব্রজের রজে সব কিছুতেই সব স্মৃতি রেখে গিয়েছেন। তাই ভক্তরা আসেন, আনন্দ করেন আর ব্রজের এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যর আনন্দ উপভোগ করেন। তো মিত্র, এভাবেই কিন্তু কখন দিন চলে যায়, কখন রাত চলে যায় ব্রজধামে ভক্তরা দর্শন করতে এসে কেউ বুঝতে পারেন না। কেন? কেন কি এই জগৎ এক অন্য জগৎ চলছে। আমাদের যাত্রা, আবার যাত্রা শুরু হবে, আবার শেষ হবে, আবার চলতে থাকবে। যেভাবে জীবনযাত্রা চলে সেভাবে কিন্তু আমাদের ব্রজধামের যাত্রা চলে না। এখানে জীবনযাত্রা থমকে যায়, আধ্যাত্মিক যাত্রা শুরু হয়। তাই এবারেও আমরা গাড়িতে করে আবার আধ্যাত্মিক যাত্রা শুরু করলাম। পৌঁছাবো এমন সুন্দর মার্গ থেকে একটি নতুন কোনো দর্শনের স্থানে। আর সেই দর্শনের স্থান নিয়ে কিন্তু পুনরায় আবার গল্প কথা সাজিয়ে আপনার সামনে দর্শনের আনন্দ বর্ধিত করার জন্য নিয়ে আসব। অবশ্যই সঙ্গে থাকবেন মিত্র, নয়তো ব্রজধামের আনন্দ কি আর একটি ভিডিও দেখে শেষ করা যাবে বলুন? অপেক্ষা করে অবশ্যই থাকবেন, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে দেখা হচ্ছে কিন্তু, কথা হচ্ছে কিন্তু। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।